সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা আছে কি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। আর এই স্থানটার নাম এই স্থানটার নাম কাওলা। আর এটা আছে কোন বিমানবন্দরের সামনে। আর এটা আছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তিন নম্বর টার্মিনাল কার পার্কিং ভবন, দক্ষিণ উত্তর গেট। আরে সামনে দেখেন কি সুন্দর সুন্দর জায়গা করে রাখছে, গাছ লাগায় ডিজাইন করেছে সুন্দর। এটা আছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, এখানে কার পার্কিং, বাস পার্কিং এর জন্য রাখছে। আর বিমানবন্দরের সামনে এইটা এই জায়গাটা দিয়ে আপনি সরাসরি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সাথে যুক্ত হতে পারবেন। এইখানটা দিয়ে আপনি বাম পাশ দিয়ে টার্মিনাল ওয়ান টুতে যেতে পারবেন, টঙ্গী উত্তরা যেতে পারবেন। আর ডাইন পাশ দিয়ে এলিভেটেড এক্সপ্রেসে যেতে পারবেন, মহাখালী, বসুন্ধরা, বনানী। আর সামনের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর করেছে এবং অনেক সুন্দরই লাগে। তবে জানি না কতদিন এটা সুন্দর থাকবে, কারণ বাংলাদেশের পাবলিককে যেটা সৌন্দর্য নষ্ট করার উস্তাদ, বাংলাদেশের জনগণ সৌন্দর্য নষ্ট করার উস্তাদ। তো এখানে তো বাংলাদেশের জনগণের পাবলিক করা হয় নাই, সাধারণ পাবলিক এখানে প্রবেশ নিষেধ, এই জন্য সৌন্দর্যটা বজায় আছে এখনো। আশা করি পরবর্তীতে এই সৌন্দর্য রক্ষা করে রাখার জন্য চেষ্টা করবে কর্তৃপক্ষ। এখানে রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে আবার এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই র্যাম্প দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যাওয়া যাবে। জায়গাটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। আর পরবর্তী ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করে ভিডিও বেল আইকনটি বাজিয়ে দিবেন। শুভ দর্শক, আজকে পর্যন্ত আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।